আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদেরকে পেঁপে গাছের একটি বিশেষ পরিচর্যা সম্পর্কে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছের গোড়ার দিকে কিছু অবাঞ্ছিত শাখা বা ব্রাঞ্চ বের হয়েছে। এই ব্রাঞ্চগুলো গাছের খাবার খেয়ে নিচ্ছে এবং পেঁপের বৃদ্ধিতে বাধার সৃষ্টি করছে। তো আপনারা এই ব্রাঞ্চগুলো বা শাখাগুলো ভেঙে দেবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে সকল পেঁপে ডালের গোড়ায় পেঁপে ধরেছে সেই ডালগুলো কোনো অবস্থাতেই ভাঙা যাবে না। যদি ভাঙেন তাহলে সেই পেঁপেগুলো বড় কম হবে অথবা ঝরে যাবে। তো আপনারা যারা পেঁপে চাষ করছেন বা আগামীতে পেঁপে চাষ করবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে পেঁপে গাছে কাঙ্ক্ষিত ফল পাবেন এবং কাঙ্ক্ষিত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।